আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা এই পিকচারটা দেখতে পাইতেছেন। এই পিকচারে যেটা লেখা আছে সেটা যদি আপনারা ভালো মতন বুঝেন, আপনারা তো আবার ভালো ইংলিশ বুঝেন, ফেক ইংলিশ বুঝেন আর কি, মানে যারা তো বুঝেন তো বুঝেন, আর যারা বুঝেন না তো বুঝেন না। যাই হোক, জামাতের আমির অঘটন একটা ঘটাইছে, আবার আর একটা অঘটন ঘটাইছে। এতদিন তো একটা অঘটন ঘটাইছিল, এতদিন তো নিজে রাস্তা রাস্তা যাই যাই আলোচনা করা শুরু করছিল, মাঠে যাইতো, তারপরে সভাতে যাইতো, সভাতে যাই তারেক জিয়ারে যা কইছে কইছে। অ্যান্ড তারেক জিয়ারে বাইস্তা মনে করি অনেক কথাই বলতে পারে। তারপরেও তারেক জিয়া সেটা সুন্দরভাবে নেয় নাই। এখন তারেক জিয়া না নেওয়ার কারণে তারেক জিয়াকে অঘটন ঘটানোর জন্য মানে জামাতের আমির আর কোনো রাস্তা তারেক রহমানের রাখলো না। বেগম খালেদা জিয়ার খোকা এখন কি এই ডিবেট খেলতে আসবে কিনা আমার এটা নিয়ে খুবই সন্দেহ আছে। কারণ এই ডিবেটে কইছে যে, বলছে যে let us, যে কোনো কথা কইছে, মানে তারা বলতে চাইছে যে চলো একটা ব্যাটেল হয়ে যাক, idea to see who can serve the people of this country better, কারা বেশি ভালা চালাইবো বা কারা বেশি ভালা করব, কার লগে করব, মানে কান্ট্রি পিপলের জন্য ভালো বেটার সার্ভ করবে, মানে সার্ভিস দিবে। তো let's us debate, হ্যাঁ, পলিসিস মানে পলিসি, লিসেন। ও ওয়েট ওয়েট, আমি বাংলা করে দিই, খারাপ। খান্নেফুর আসসালাম, how are you? I am good. তো এখন যে পলিসিটা মেক করছে, listen to the people and the develop the best policies for the people of Bangladesh. এখন খালেদা জিয়ার খোকা কি এই খেলাতে খেলতে আসবে কিনা, আমার এটা নিয়ে সমস্যা আছে, আমি এটা নিয়ে সংকোচ। আমি মনে করি খালেদা জিয়ার খোকা যদি এটাতে খেলতে না আসে, কোনো কারণে এই খেলাতে খালেদা জিয়ার খোকা খেলতে আসলো না, তাহলে কিন্তু এখন সে যে ভোট পাবে তার থেকেও কিন্তু কমে যাবে। এখনকার খেলা কিন্তু অন্যরকম খেলা হইতেছে। খালেদা জিয়ার খোকা কি খেলতে আসবে? আপনারা কি মনে করেন? কমেন্ট করবেন, নির্ভয়ে কমেন্ট করেন, কেউ আপনাদেরকে কিছু বলবে না। খালেদা জিয়ার খোকা কি জামাতের আমিরের সাথে এই ডিবেটে খেলতে আসবে?
আপনারা তো বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান বলেন অনেক বড় করি, তারপরে আসি কোন হইলো যে কি? তারপরে আসি কোন হইলো কার নাম? তারেক রহমান। এত কথা দরকার না, আপনি এক কথা কইবেন। খালেদা জিয়ার খোকা কি জামাতের আমিরের সাথে ডিবেট খেলতে আসবে? তারপরে বলছে, Jamaat is showing a different path of discussion and listening through the daily engagement. যা তারা শুনে, যা তারা দেখে, থ্রু the listening, যা শুনতে থাকে প্রতিদিন, এগুলো থেকেই তারা কি করবে, কি করবে? তারা ডিবেট করবে, ওইটার উপরে ডিসকাশন করবে বা ডিফারেন্ট কিছুতে ডিসকাশন করবে। এখন জামাত তো রেডি, জামাতের আমির তো রেডি, একটা ডিবেট হয়ে যাক নাকি? বাংলাদেশে একটা ডিবেট হয়ে যাক, কি বলেন ভাই ও বন্ধুরা? বিএনপির ভাইরা, আপনারা বিএনপির ভাইরা কারা কারা আছেন বলেন? জামাতের যে বিএনপি ভাই যারা যারা আছেন, জামাতের কারা কারা আছেন এখনো সাবস্ক্রাইব করেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। আমি যদিও এখন আগের মতন ইউটিউবে বেশি একটা ভিডিও দেই না, তারপরও আজকে চলে আসছি। আজকে চলে আসছি এমনিই, কারণ নাই, কাম নাই, কাজ নাই, এই জন্য চলে আসছি। সো আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা তারেক রহমানের খেলা খতম করে দিছে। এই যে শফিকুর রহমান, এই শফিকুর রহমান তারেক রহমানের জিন্দিগি তার তেজপাতা করে লাইতেছে, তেজপাতা করে লাইতেছে। তারেক রহমানের জিন্দিগি তেজপাতা করে ফেলতেছে। এই আজকে আবার নতুনভাবে তেজপাতা করার জন্য আইছে। বেচারা এত বছর প্রবাসী ছিল, 17 বছর প্রবাসী ছিল, 31 দফা তৈরি করছে, অক্সফোর্ড, হার্ভার্ড এ পড়াশোনা করছে তারেক রহমান। এই তারেক রহমানের বিরুদ্ধে এভাবে কথা না বললেই পারতো, তারেক রহমানে এভাবে থ্রেট না দিলেই পারতো। তারেক রহমানরে এইভাবে থ্রেট দিয়া কম্পিটিশন আনতে হবে, বাচ্চাদেরকে কম্পিটিশন আনা কি উচিত হইতো দাদুর? দাদুর কি উচিত হইলো একটা বাচ্চাকে তার সাথে কম্পিটিশনে আনা কি উচিত হইলো? আপনারা বলেন ভাইরা, আপনারা বলেন, দাদুর কি কোনো মতে উচিত হইছে? দাদু কি এই কাজটা ঠিক করছে? হ্যাঁ, আপনি দাদু মানুষ, আপনি ভাইস্তারে একটু ছাড়ে দিবেন না? নাতিটারে একটু ছাইড়ে দিবেন না? আপনি দাদু একবারে ভালো কাজ করেন না। এই ডিবেটটা বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হওয়ার কথা। দেখি, let's debate হয় কি না। আপনারা এখানে 150 জন মানুষ আছেন, আপনারা কি মনে করেন তারেক রহমান মানে খালেদা জিয়ার খোকা কি এই ডিবেটে খেলতে আসবে? প্লিজ কমেন্ট করেন না কেন? আপনারা কমেন্ট না করলে আমি বুঝবো কিভাবে যে আপনারা কমেন্ট করতেছেন? প্লিজ আপনারা কমেন্ট করেন। হ্যাঁ, খান নেফুর আপনারা কমেন্ট করেন না বড় ভাই, কমেন্ট করেন। তারেক রহমান কি এই ডিবেটে খেলতে আসবে? হ্যাঁ, খালেদা জিয়ার খোকা কি এই ডিবেটে খেলতে আসবে? খালেদা জিয়ার খোকা, খালেদা জিয়ার খোকা কি এই ডিবেটে খেলতে আসবে দাদুর সাথে? দাদু কিন্তু ঝুনামাল, দাদু কিন্তু ঝুনামাল। এই ঝুনামালের সাথে খেলতে গেলে কিন্তু পরে কিন্তু প্যান্ট পরতে পারবে কিনা পরবর্তীতে আমি জানি না। আর এই ডিবেটে যদি যুক্ত না হয়, দুইটা জিনিস হবে। একটা জিনিস, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। কবির পাশা, কবির পাশা, ধন্যবাদ। কবির পাশা, আপনি কি মনে করেন খালেদা জিয়ার খোকা কি এই ডিবেটে খেলতে আসবে? ধরেন এই ডিবেটে কোনো কারণে তারেক রহমান খেলতে আসলো না, তাহলে এই ডিবেটের কারণে তারেক রহমান, এই খেলতে না আসার কারণে তারেক রহমান 2 লক্ষ 3 লক্ষ ভোট হারায় ফেলবে। নির্ঘাত থাকেন 2 থেকে 3 লক্ষ ভোট হারায় ফেলবে। ভবিষ্যতে 2 লক্ষ, এই 12 তারিখে 2-3 লক্ষ ভোট হারায় ফেলবে এই ডিবেটে খেলতে না আসলে। ধরেন এই ডিবেটে খেলতে আসলো, ধরেন এই ডিবেটে তারেক রহমান খেলতে আসছে এবং খেলতে যাইয়া, হ্যাঁ, খালেদা জিয়ার খোকা কোনো কারণে হেরে গেছে, খালেদা জিয়ার খোকা কোনো কারণে হেরে গেছে, হেরে যাওয়ার কারণে খালেদা জিয়ার খোকার আরও 2-3 লক্ষ ভোট হারায় ফেললো। না খেলতে আসলে 3 লক্ষ ভোট হারাবে, আর খেলতে আইসা যদি হেরে যায়, খেলতে আইসা যদি হেরে যায়, তাহলে সে কমপক্ষে 5 লক্ষ ভোট হারাবে। এখন দেখার বিষয়, খালেদা জিয়ার খোকা কি আসলে খেলতে এসে কি মাঠে কি নামে কি নামে না, সেটা দেখার কথা। কোন লেভেলে খেলা চালাইছে এই জামাতের আমির, এই মানুষটা, এই দাদু, দাদু কোনো বাচ্চাকে শান্তি দিয়ে দিল না, কোনো বাচ্চাকে শান্তি দিল না। দাদু, এই বুড়া বয়সে এই কাজটা না করলেই পারতেন আপনি দাদু। হ্যাঁ, let's debate, let us debate policy, debate policy করে ফেলছে। হ্যাঁ, দাদু ইংলিশ কি মাইরটা দিল। যদিও তোমরা যারা ছাত্রদল করো তাদের ইংলিশ একটু কম বলে দুর্বল, আমি যতটুকু মনে করি একমাত্র আবিদই ভালো ইংলিশ জানে, আর সবগুলো তো ঠেলাঠুলা পাস, এখন অনেকে পাশও করতে পারে নাই। মনসুরা নামের একটা মেয়ে আছে, মনসুরা নামের একটা মেয়ে আছে, আপনি জানেন কি না? ঢাবিতে ভর্তি হয়েছিল যখন মনিমা ম্যাম যখন তার সাথে একই সাথে ছাত্র ছিল। তো মনিমা ম্যামের এখন একটা বাচ্চাও আছে, কিন্তু এই মেয়ের এখনো বাচ্চাও হয় নাই এবং পড়াশোনাও শেষ হয় নাই। তাহলে বুঝো কোন জায়গায় আছে, কোন ক্ষেতের মূলারে ভাই এরা। এখন এদের ইংলিশ, এরা শুধু ওই ওয়ার্ডটার মানে বুঝে, বুঝছেন নি? ওই যে ওয়ার্ডের কারণে তারা এত আন্দোলন করছে, সেই ওয়ার্ডের মানেটাই শুধু বুঝে, আর কোনো বুঝে না। কারণ কি, এটা ওরা দেখে, ঠিক আছে? এটা ওরা ঘুমের ভিতরে অনেক বেশি দেখে, ঘুম যাওয়ার আগে দেখে, তারপরে বাথরুমে গেলে দেখে, তারপরে তারা একলা ঘরে থাকলে দেখে। এই জন্য এই ওয়ার্ডের মানেটা তারা খুব ভালো বুঝে, সেজন্য তারা অনেক জঞ্জাল করছে। কিন্তু এই ওয়ার্ডের মানে বুঝে কিনা, এই ডিবেটসে আসবে কিনা, ছাত্রদল এখানে কেউ আছেন কিনা ছাত্রদল?
আমরা তো বাংলার ভালো মতোই পারি না, পাই তো ইংলিশ কিভাবে পারবো? ঠেলা ধাক্কা দিয়ে আমার বাংলা পুরো বুঝছেন। সমস্যা নাই, আপনাদের বাংলা পারা দরকার নাই, কিন্তু আপনি ওই বাংলা যেটা পারেন সেটা লই যে যুদ্ধটা করছেন, যে মিছিল টিছিল করছেন, যে মিছিল করছেন আপনারা, এই মিছিলের উপর আর কোনো মিছিল হয় না। সো দয়া করে অনুরোধ করব, আপনাদের তারেক রহমান মানে খালেদা জিয়ার বাবু, খালেদা জিয়ার খোকা কি খেলতে আসবে? দাদুর সাথে কি খেলতে আসবে? ডিবেটে খেলতে আসবে? আমি প্রশ্নের উত্তর চাই, প্লিজ দয়া করে বলুন, খালেদা জিয়ার খোকা কি এই ডিবেটে দাদুর সাথে খেলতে আসবে? দাদু পাক্কা খেলোয়াড় কিন্তু, দাদু কিন্তু পাক্কা খেলোয়াড়। উপরে কি লেখা একটু পড়ে শোনান আমাদেরকে। আমি ইংলিশ ভালো পড়তে পারি না। দেখছে, come, let us compete in a battle of ideas to see who can serve the people of this country better. Let us debate policy, listen to the people and develop the best policies. এটা পলিসি লিখলে হইতো। Policies for the people of Bangladesh. Jamaat is showing a different path of discussion and the listening through the daily engagement. মানে তারা প্রতিদিন যা পায় তাগুলো থেকে তারা এঙ্গেজমেন্ট করছে, এগুলো থেকে তারা the people reject violence before, they reject it now and they will reject it again. তাহলে লিখছে কি, this is how Bangladesh moves forward. বুঝছেন? জারু মিছিল ভালোই তো ছিল না? জারু মিছিল ভালো ছিল কেন? এটা কেমন কথা কইলেন? জারু মিছিল ভালো ছিল না। যাই হোক, আমার ইংলিশ পড়াটা ভালো না, আমি ইংলিশ অত ভালো পারি না, আসলে ইংলিশ ভালো পারি না। যাই হোক, আপনারা যারা ইংলিশ ভালো পারেন তারা এটা পড়ে নিয়েন। হ্যাঁ, সো দাদু যে ইংলিশ লিখছে সে ইংলিশ এখন মিথ্যা বলতেছে। এর বাংলা মিনিং কি একটু বলবেন? আচ্ছা, বলছে যে কাম, আসো, let us, আমাদের মাঝে, হ্যাঁ, ইন এ ব্যাটেল, মানে আমি ওই যে কম্পিট ইন এ ব্যাটেল, মানে একটা ব্যাটেল হয়ে যাক, অফ আইডিয়াস, আইডিয়াসের একটা ব্যাটেল হোক, টু সি মানে দেখো এবং দেখো, who can serve better, মানে দেখুক কে ভালো, the people মানে মানুষ দেখুক কে সার্ভ করতে পারে better of this country better, মানে কে ভালো, মানে মূলত হলো যে পিপল দেখুক কার সার্ভিসটা ভালো, বেস্ট হবে এই কান্ট্রির মাঝে, বাংলাদেশের ভিতরে হি মিন করছে। Let us debate policies, মানে পলিসির উপরে ডিবেট করবে। এক, ইনশাল্লাহ রাজা, রাজা, তোমাদেরই কি তোমাদের ওই যে খোকা বাবু কি খেলতে আসবে দাদুর সাথে বাবা? ও বাবা, তোমাদের খোকা বাবু কি খেলতে আসবে দাদুর সাথে? তারপর বলছে পলিসি নিয়ে তারা কথা বলবে, লিসেন টু পিপল, পিপল থেকে শুনবে কি শুনছে পিপল থেকে, and develop the best policies, মানে ওইটাই পিপল থেকে যেটা শুনবে সেটা থেকে বেস্ট পলিসিটা ডেভেলপ করবে, কোশ্চেন করবে আর কি, কোশ্চেন পরে তো ওইটা কোশ্চেন অ্যান্সার এবং বেস্ট পলিসি দিবে অফ the people Bangladesh, বাংলাদেশের মানুষের জন্য। Jamaat is showing the different path, মানে জামাত ভিন্ন একটা ধর্ম ধরবে, ভিন্ন একটা পন্থা ধরবে, ভিন্ন একটা জায়গার দিকে যাবে। ওকে, পাথ অফ ডিসকাশন, যে একটা ডিসকাশন দিকে যাবে, and listening through the daily engagement, ওরা যেগুলা দেখছে, ওরা যেগুলো দেখছে সেগুলো নিয়েই কাজ করবে। জামাতে ইসলাম, তানবীর আহমেদ, অসংখ্য ধন্যবাদ ভাই। বিএনপি সন্ত্রাসী দল, বিএনপি সন্ত্রাসী দল তোমারে কইছে কে? তোমার লোক সন্ত্রাসী কইছে নি? বিএনপি সন্ত্রাসী দল তোমার লোক কইছে নি? দাদু খোকা বাবুর পাট নিতে পারবে না। দাদুকে দেখো, দেখো পারে কিনা। তোমাদের খোকা কি খেলতে আসবে কিনা দাদুর সাথে, এটা হলো বড় কথা। আমি তো জানি না তোমাদের খোকা খেলতে আসবে, খালেদা জিয়ার খোকা কি খেলতে আসবে দাদুর সাথে? আচ্ছা, তারপরে বলছে কি, পিপল রিজেক্টেড ভায়োলেন্স বিফোর, মানে পূর্বের যেই রিজেক্ট, মানে ওরা যা করছে, মানে যত রকমের সন্ত্রাসী টন্ত্রাসী করছে সব ভুলে যাও তুমি। They reject it now, মানে তারা সব কিছু বাদ দিছে, and they will reject it again, এবং তারা সব কিছু বাদও দিবে ভবিষ্যতে, ঠিক আছে? I think এটা এরকম কিছু মেনশন করছে। This is how Bangladesh move forwards, কিভাবে বাংলাদেশ সামনের দিকে যাবে এটা নিয়ে কথা হোক। আসো খেলা হয়ে যাক। যাই হোক, আমার ইংলিশ দাদু জামানত বাজেয়াপ্ত হবে, আগেই বলে রাখলাম। দাদু জামানত বাজেয়াপ্ত হবে না। হ্যাঁ। দাদুর জামানত বাজেয়াপ্ত হবে না। সো আপনারা যারা যারা এখনো মনে করেন দাদুর যারা যারা এখনো মনে করেন যে দাদু খেলতে পারে না, দাদু খেলার জন্য রেডি, দাদু খেলার জন্য রেডি। আপনারা কারা কারা খেলতে চান কন, দাদু খেলার জন্য রেডি। আপনাদের খোকা কি খেলবে? আপনাদের খোকা কি খেলবে?
চুরি করা ছাড়া বিএনপির ভোটের মাঠে জেতা অসম্ভব। না, দাদু খেলবে কিনা? দাদুর সাথে খেলবে কিনা জামাত? দাদুর সাথে খেলবে? বিনোদন পেলাম। বিনোদন সবসময় আপনারা পান। আপনারা যারা ছাত্রদল করেন তারা প্রতিদিনই বিনোদন পান। আপনাকে বিনোদনের কোনো অভাব থাকে না। প্রতিদিনই আপনারা বিনোদন পান। আপনারা মানুষ খুন করে বিনোদন পান। মানুষে ও খোকা হলে আমরা কি? আমরা নাতিপুতি, আমরা হলাম নাতিপুতি। কারণ খালেদা জিয়ার কাছে তো, খালেদা জিয়ার সাথে তো জামাতের আমিরের সম্পর্ক যদি হয়, মানে ভাবি কইতো, কথার কথা ভাবি কইতো, তাহলে ভাবির ফোলা কি হয়? বাইস্তা হয়। আর হলো আমরা হলাম নাতিপুতি, ঠিক আছে? দাদুর হলাম আমরা নাতিপুতি। আর হলো যে ধরেন তারেক রহমান হলো খোকা, মানে খোকা আর কি, খালেদা জিয়ার খোকা না? খোকা কি খেলতে আসবে এখন? খালেদা জিয়া কত বছর রাজনীতি করছিল এটা দিয়ে আমি তো জানি না। এটা এখন কত বছর করছে না করছে এটা তো খালেদা জিয়া জানে, আর ওই যে খালেদা জিয়ার ভক্ত হ্যাঁ জানে, আমি তো জানি না। মুজিব খোকা। এখন বাংলাদেশে জামাত ইসলাম দাঁড়িপাল্লা জিন্দাবাদ। হ্যাঁ, জিন্দাবাদ তো কইলে তো হবে না, জিন্দাবাদের কাজও তো করতে হবে। হুম, নতুন পাগল জানবে কেমনে? জানা তো দরকার না, নতুন পাগল জানার কি দরকার আছে? এখন খেলতে আসবেন কি না আসেন, খেলতে আসলে কন। বড় ভাই আপনারা বলেন কি, খোকা কি খেলতে আসবে? শামীম জানবে কেন, জানবে কেন? ভাই ভোট তো দিলাম, জিতবে জিতবে, এবার জিতবে, এবার দাঁড়িপাল্লাই জিতবে ইনশাল্লাহ। জিতবে এবার দাঁড়িপাল্লাই। দেখেন এই ডিবেটে যদি অংশগ্রহণ না করে, কোনো কারণে যদি এই ডিবেটে তা মানে খোকা অংশগ্রহণ না করে, তাহলে খোকা ভোট হারাবে 3-4 লক্ষ। আর যদি খোকা এই ভোটে অংশগ্রহণ করে যদি হেরে যায়, তাইলে ভোট হারাবে 5 লক্ষ। এখন খোকা কি করবে, খোকা বুঝে উঠতে পারতেছে না। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে খোকারে, ওপেন চ্যালেঞ্জ।
খোকাকে তারেক রহমান খোকাকে ওপেন চ্যালেঞ্জ দিছে। এই খোকা যদি ওপেন চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে না পারে, তাইলে তো শেষ। তারেক রহমানকে মার্জিত কৌশলী ভেবেছিলাম, সেও তো দেখি বিএনপির চোরদের মতোই 100%। খোকা মার কাছে তো থাকতে পারে নাই, 17 বছর বিদেশে ছিল তো খোকা, মার ভালোবাসা পায় নাই, মার সাথে ছিল না। মার সাথে না থাকার কারণে খোকার ভিতরে ওই মায়ের সোহবত ঢুকে নাই, সমস্যা হয়ে গেছে ওইখানে। খোকা যদি মায়ের কাছে থাকতো তাইলে কিন্তু এটা ভালো হইতো। খালেদা জিয়া যতদিন রাজনীতি করেছে, শেখ হাসিনা 17 বছর রাজনীতি করেছে, সবাইকে তো ভোট দিয়ে 17 বছর খালেদা জিয়াকে জয় দিন, জয় দিনে দিলে দেশান্তর। এখন জামাত কি দিলে দেখুন দেশটা কিভাবে চলে। জামাত আমার ফ্যামিলিকে বলে দিছি, দাড়ি পাল্লায় ভোট না দিলে দেশে টাকাও দেব না। Good, very good ভাই, you are nice, you are very nice. আমি আমার ভাই ফ্যামিলি সবাইরে বলে দিছি, ভোট দিবা গোপনে, আনন্দ করব ওপেনে। ভোট দিবা গোপনে, আনন্দ করব ওপেনে। ঠিক আছে, 7 তারিখে ভোট দিবা। খোকা অনলাইন থেকে অফলাইনে এসেই খেয়ে আছে, খেয়ে গেছে। এ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখন আরেকজনের কথায় চলে। হ্যাঁ, এখন আরেকজনের কথায় চলে। খোকার মাথায় এখন কোনো বুদ্ধি নাই বাবা। খোকা মাকে হারিয়ে খোকা বিনষ্ট হয়ে গেছে। খোকা মা থাকলে তো একটু আদর যত্ন পেত। ওই চোদনির বলা। গালাগালি করে লাভ নাই, আপনারা গালাগালি করতে পারবেন, আসেন, আমি তো খারাপ কথা বলি নাই। খালেদা জিয়া যদি আমাদের মা হয়, খালেদা জিয়া যদি আমাদের মা হয়, খালেদা জিয়ার সন্তান আমাদের কি হবে? হয়তো ভাই হবে, ঠিক আছে? আমরা ভাইকে যদি এভাবে বলি খালেদা জিয়ার খোকা বলি, তাহলে আমাদের কি কোনো সমস্যা আছে? হুম, থাকেন, আমি আইতাছি, থাকেন, আমি আইতাছি, আবার আমু, আবার আমু আজকে লাইভে।